আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রগুলো কেমন হয়ে থাকে, আর সবকিছু বিবেচনা করে আমি আমাদের আজকের এই ভিডিওটি তৈরি করেছি, যেখানে আমি আপনাদের দেখাবো বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের ধরন কেমন হয়ে থাকে। এখানে দেখুন, মোট নাম্বার থাকতে পারে 80 থেকে 100 নম্বরের মধ্যে এবং সময় থাকতে পারে 1 ঘন্টা 30 মিনিট হইতে 2 ঘন্টা পর্যন্ত। আর এটা সম্পূর্ণটা নির্ভর করে বিভিন্ন পদের পরীক্ষার উপরে ভিত্তি করে। এবং প্রশ্নের ধরনটা দেখুন, বহু নির্বাচনী বা এমসিকিউ, সংক্ষিপ্ত উত্তর, বর্ণনামূলক বা মিশ্র আকারের হতে পারে। সম্ভাব্য বিষয়ভিত্তিক প্রশ্নের ধরনগুলো এখানে দেওয়া রয়েছে। বাংলা থেকে আপনাকে 20 থেকে 25 নম্বরের প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নের ভিতরে থাকতে পারে শুদ্ধ বানান, সমার্থক, বিপরীত শব্দ ইত্যাদি এবং প্রবাদ প্রবচন এবং এক কথায় প্রকাশ। সেই সাথে অনুচ্ছেদ রচনা বা সংক্ষিপ্ত উত্তর লিখতে দিতে পারে। ছোট গদ্যাংশ পড়ে প্রশ্নের উত্তর করতে হতে পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আমাদের সাথেই থাকুন। পর্যায়ক্রমে আমি আপনাদের প্রশ্নের ধরনগুলোও বলে দেব। এখানে দেখুন ইংরেজি, যেখানে আপনাকে 20 থেকে 25 নম্বরের প্রশ্ন করা হতে পারে, যেমন ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম ইত্যাদি থেকে প্রশ্ন আসবে এবং কারেক্ট অফ ভার্ব থেকে প্রশ্ন আসবে। ট্রান্সলেশন হতে পারে বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা, প্যারাগ্রাফ রাইটিং এবং কম্পোজিশন প্যাসেজ। বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষাগুলোতে ধরনের গ্রামাটিক্যাল অংশ থেকে প্রশ্ন করে থাকে। এরপর রয়েছে গণিত, যেখানে আপনাকে 15 থেকে 20 নম্বরের প্রশ্ন করতে পারে। এর ভিতরে থাকতে পারে শতকরা, ভগ্নাংশ, অনুপাত এবং সমানুপাত, বীজগণিতের সহজ প্রশ্ন, গড়, শতকরা, লাভ ক্ষতির হিসাবও থাকতে পারে এবং সময়, দূরত্ব, গতি সম্পর্কে প্রশ্ন আসতে পারে। এছাড়া সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ সম্পর্কে প্রশ্ন আসতে পারে এবং সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন করবে, যেখানে 15 থেকে 20 নম্বর থাকতে পারে। আর এখান থেকে দুটি ধরনের প্রশ্ন হয়ে থাকে। প্রথমত একটি দেশের সংবিধান এবং আন্তর্জাতিক সংবিধান থেকে, যেমন কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে বিষয়বস্তু দেখুন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, সংবিধান এবং ইতিহাস সম্পর্কে প্রশ্ন আসতে পারে, বর্তমান বিশ্ব পরিস্থিতি থেকে প্রশ্ন আসতে পারে, বিজ্ঞান ও প্রযুক্তি থেকেও প্রশ্ন আসতে পারে এবং সাম্প্রতিক সময়ের খবর যেমন অর্থনীতি, রাজনৈতিক, ক্রীড়া ইত্যাদি সম্পর্কে আপনাকে প্রশ্ন করতে পারে। এবং আপনি যদি কম্পিউটার টেকনিক্যাল পদে চাকরির জন্য আবেদন করে থাকেন তাহলে আপনাকে কম্পিউটার ও টেকনিক্যাল বিষয়ে প্রশ্ন করতে পারে, এটি যদি আপনার পদ আনুষঙ্গিক হয় তবেই। এখানেও 15 থেকে 20 নম্বর থাকতে পারে। যেমন দেখুন, MS Word, Excel, PowerPoint এর ব্যবহার সম্পর্কে প্রশ্ন করতে পারে। এছাড়া ইন্টারনেট, ইমেল, নেটওয়ার্কিং এর বেসিক বিষয়েও প্রশ্ন করতে পারে। পদের সাথে সম্পর্কিত কারিগরি জ্ঞান সম্পর্কে প্রশ্ন করতে পারে। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমরা মোটামুটি নমুনা প্রশ্নগুলো দেখে নেই। এখানে বাংলা থেকে দেখতে পাচ্ছি, কাকের মাংস কাকে খেতে ভালো লাগে, এটি কোন প্রবাদকে নির্দেশ করে সেটি সম্পর্কে জানাতে বলেছে।
এরপরে আছে দেখুন, অমিতব্যয়ী শব্দের সমার্থক বা বিপরীত শব্দ কি, এমন একটি প্রশ্ন আসতে পারে। এবং ইংরেজি বিষয় কি কি আসবে দেখুন, choose the correct form of verb, এখানে একটি শূন্যস্থান দেওয়া রয়েছে, এটি আপনাকে পূরণ করতে হবে। এরপর ট্রান্সলেট, যেটা অবশ্যই আসে, এটা হয়তোবা বাংলা থেকে ইংরেজি করতে বলে অথবা ইংরেজি থেকে বাংলা করতে বলে। এখানে বাংলা থেকে ইংরেজি করতে বলেছে। দেখুন, আমরা প্রাকৃতিকে ভালোবাসি, এটিকে ইংরেজিতে কনভার্ট করতে হবে। আর এ ধরনের প্রশ্ন 100% আসে বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষায়। এরপর গণিত থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে দেখুন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি 8 জন লোক 12 দিন একটি কাজ করতে পারে, 6 জন লোক কতদিনে কাজটি শেষ করবে। এবং 2 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে সরল সুদের উপরে। দেখুন, 5% বার্ষিক হারে 10,000 টাকার 2 বছরের সরল সুদ কত। সাধারণ জ্ঞান থেকে কি ধরনের প্রশ্ন করবে দেখুন, বাংলাদেশের সংবিধান কত সালে গৃহীত হয়। এবং 2 নম্বর যেটি আছে সেটি হচ্ছে জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই প্রশ্নগুলো শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য, মূল পরীক্ষার প্রশ্নপত্রের কাছাকাছি হলেও বছর ভেদে পরিবর্তন হতে পারে প্রশ্নের ধরন। আর এই সাজেশনটা আমি আপনাদের জন্য তৈরি করেছি সম্পূর্ণ বিগত কয়েক বছরের বাংলাদেশ পল্লী বিদ্যুতের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের উপর ভিত্তি করে। আশা করা যায় এ ধরনের প্রশ্নগুলো করে থাকে কর্তৃপক্ষ। আপনি চাইলে আমি আপনার জন্য একটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট বা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মিলিয়ে 40 থেকে 50 প্রশ্ন তৈরি করে দিতে পারি, আর যেটা আপনার জন্য বাংলাদেশ পল্লী বিদ্যুতের চাকরির লিখিত পরীক্ষাগুলোকে করে দিতে পারে আরও সহজ এবং স্বাভাবিক। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি আমাদের ভিডিওগুলো কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।